দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর মোটামুটি কিন্তু একটু দেখাবো দর্শক আপনাদের, পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমদানি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, গতানুগতিক হাটগুলির তুলনায় কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। কয়েক হাট কিন্তু আমদানি খুব একটা ছিল না দেশি গাভীর। আমরা মূল হাটে কিন্তু এখনো ঢুকিনি। আর এই পাশে কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, সালাম ভাইকে দেখছি কিন্তু এগুলো আট দাঁত বয়সের গাভী দর্শক, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশাল বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে দর্শক। এই পাশে কিন্তু এটি অনেকক্ষণ যাবতে বাড়াবাড়ি হচ্ছে, এই যে ষাঁড় বাচ্চা। আমরা গরুটা এক নজরে দেখে নেই দর্শক, এই যে দেশাল কিন্তু। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, আর লোকের পরিমাণটা বাড়ে যাচ্ছে দেশাল হাড়ি দিয়ে কিন্তু কয়েকশো গরু কিন্তু একদিনে কেনা যাবে। এই যে, আর এই পাশে এটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় হচ্ছে দর্শক, হওয়ার পথে কিন্তু।
আরে না ভাই,
কত শেষে কত বাড়ালেন? কত?
সত্তর ভাঙ্গিয়ে সত্তর,
সত্তর ভাঙ সত্তর। দর্শক এই চাচা কিন্তু নিতে চায়। তলা কিন্তু ভালো দর্শক, বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা। আর বয়সে কিন্তু গাভী আট দাঁত, দুধ আছে কিন্তু দুই আড়াই লিটার দুধ পাওয়া যাবে। এগুলো কিন্তু বাচ্চা বড় দর্শক, ষাঁড় বাচ্চা এবং অনেকটাই বড় বাচ্চা, গাভীর সমান হয়ে গেছে। এই যে কিছুটা সাড়ে পার্সেন্ট আছে। কত চাই এটা?
বাহাত্তর, পঁয়ষট্টি।
বাহাত্তর। কত বললেন সেটা? পঁয়ষট্টি বাহাত্তর। ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স দর্শক। তাহলে বাচ্চা বয়স, দুধ তাহলে কিন্তু নিজে খাওয়ার সুযোগ নাই দুধ।
দর্শক দেশাল কিন্তু আমরা মূল হাটে প্রচুর আমদানি, যত খুশি তত কিন্তু গাভী বাচ্চা কেনা যাবে দর্শক। এই পাশে ভাইদের হাতে দেখছি কিন্তু আমরা। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা হয়েছে।
বেচা কিনা বাচ্চা গাভী বাচ্চা তো অনেক ছিল আজকে, আমদানি ভালো।
হ্যাঁ, বেচা কিনা হয়েছে।
ষাঁড় বাচ্চা এটা ভাই?
এটা বেডি বাচ্চা, সাইওয়াল, দুই দাঁত বস।
ও বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা, গাভীর বয়স দুই দাঁত, বয়সে ভালো।
এই বিয়েটা শুদ্ধ ভালো করে তুলি।
হ্যাঁ তলা আছে কিন্তু ভাই। বাচ্চা খেয়ে দুধ কতখানি পাওয়া যাবে মোটামুটি?
বাচ্চা দুই সার দুধ পাবে।
দুই স্যার।
হ্যাঁ হ্যাঁ, ছোট বিয়ে।
এটা আপনার বিয়াই? কেমন বিয়াই?
আর বেডির বিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো মানে সম্পর্কে ভালো, ভালো বিয়ে। কত দাম চাইছেন এটা ভাই?
এটা যা আছে সত্তর ষাট
সত্তর। কত?
ছেষট্টি কয়।
ছেষট্টি পর্যন্ত কাস্টমার আছে কিন্তু। এই গেল, আর একটু উপর গেলেই হয়ে যাবে। ছেষট্টির একটু উপর দর্শক, তবে ছেষট্টি নেওয়া যাবে। এগুলো কাস্টমার কিন্তু বলে সরে গিয়েছে।
বয়স
হ্যাঁ বয়স ভালো, তলা ভালো আছে কিন্তু। হ্যাঁ তলা ভালো,
পাটতলা যা কিছু।
হ্যাঁ বাটতলা ভালো আছে, বেড়ে বাচ্চা। বাজার কি একটু কম মনে হচ্ছে না কি অবস্থা?
বাজার কম নয়, বাজার তো এখন বাড়তা বাড়তি।
বাড়তি না? শাহিওয়ালের বাচ্চা তো আজকে বাজারই নাই, শাহিওয়ালের ষাঁড়গুলোর।
গরুর মানুষ কেনছে যে বেশি টাকায়, পালক করি কিনি গ্রাম থেকে আনি।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে আমদানিটা দেখাচ্ছি একটু দামের ধারণা কিন্তু দেশাল জাতগুলি হবে। এবার শাহ আলম ভাইকে কিন্তু দেখছি আমরা। কোনটা কোনটা? এটা এটা
এই যে এটা বেটা বাচ্চা, এই যে গাই।
ও এটা গায়ে তখনও তো দেখলাম, এখনো দেখ। ও এটা আলাদা। এটা কত চাই?
পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি। কত বললেন শেষে?
ষাট ভাঙ্গি।
সাইড একটু কাইটে। বয়স একবার শেষ কিন্তু দর্শক, আর নতুন জয়েন,
না শেষ নয়, নতুন জুয়ান, গায়ে শেষ, বয়স ভালো আছে।
তলা ভালো আছে, দুধ পাওয়া যাবে কিন্তু। এগুলো খাওয়ানোর অভাবে গাভীর এই অবস্থা দর্শক। আর এই পাশে কিন্তু ভরপুর কালেকশন আছে।
ওই যে
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আছি ভাই।
বেচা কিনা কেমন আজকে মোটামুটি?
কিনে মোটামুটি ভালো,
মোটামুটি সবারই ভালো, আমদানি তো প্রচুর দেখি আজকে দর্শক।
আমদানি প্রচুর হয়।
এই যে দারুণ একটা কিন্তু বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কি আট দাঁত ভাই?
হ্যাঁ, আট দাঁত জুয়ান।
জুয়ান বয়স, নতুন জুয়ান বয়সের গাভী এগুলো। দাম কেমন চাইছে?
দাম সত্তর কয়, বাহাত্তর কয়,
সত্তর বাহাত্তর। আপনার শেষ কত ছিল টার্গেট?
আমার হলো পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতরে হলে বেচা কিনা হবে কিন্তু এটি। ষাঁড় বাচ্চা এই রেঞ্জেরই সব গরুগুলি এটি মোটামুটি কিন্তু একটু দেখে শুনে কিনতে হবে দর্শক। চাচা ভালো আছেন? চাচার বয়স কেমন? আট দাঁত।
আরে খালি সামনেই আসে দেখি। আট দাঁত বয়স গাভী দর্শক, দেড় সাল বাচ্চা কিন্তু কিছুটা সাইয়ালের পার্সেন্ট আছে।
না হলে তো
গরুটা বাড়ি নিয়ে গেলে বলবেন ভাই আমার গরু, গরু এটা চাচা আমার, আমার গরু, আমার বাড়ি গরু, পোষা গরু।
কয় টাকা হলে বেচবেন কোন তো? কয় টাকা হলে বেচবেন? আচ্ছা আপনার গরু আপনি পাইলেন না।
কয় টাকা আইলে দাম খবর নেন
এখন বিবেচনা কবা কন তোমার
না, দুই চারশো হইলে ওই পাকে দিবেন না সত্তরের।
সত্তরে কিন্তু ওই পাশে যায়, ভাঙ্গে আসতে চায় না।
আল্লাহ দিলে ফির বাড়ি ধরে যাবে।
ষাঁড় বাচ্চা কত বললেন?
ষাট ভাঙ্গি
ষাট ভাঙ্গি। এগুলো কিন্তু গৃহস্থ মানুষের গরু দর্শক, কিনাই মুশকিল।
থাকাও থাকাও দাম গেরস্ত মানুষ।
হ্যাঁ চাচা ভালো আছেন? চাচার গরু কেমন বেচা কিনা হলো আজকে? এখনো একটাই? শুরু থেকে একটাই ধরেছিলেন। বয়স তো আট দাঁত নয় কাকা না?
না না না, অদাঁত।
এখনো দাঁতে আসি নাই আগর। আচ্ছা, অদাঁত বয়স দর্শক, প্রথম বাচ্চা কিন্তু এটি, ষাঁড় বাচ্চা। বাচ্চার কিন্তু কোয়ালিটি ভালো। এই
অদাঁত দাম হয়েছে, খারাপ হলে অদাঁত দাম।
দেখাশোনা কিন্তু হচ্ছে কাস্টমারের ভিতর। এই পাশে কিন্তু পাড়িপত্র দেখাশোনা হচ্ছে টানে টুনে।
দাঁত ঠিকই আছে। পঁয়ষট্টি দিব গরু।
পঁয়ষট্টি অদাঁত কিন্তু ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি দাম দিয়েছে কিন্তু। এখনো দাঁততে তো সময় আছে ভাই, আরো দাঁত ফাঁসি হয়নি এখনো,
হ্যাঁ দিছি।
দাঁততে কিন্তু আরো দেরি আছে দর্শক, আরো একটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে কিন্তু। অদাঁত অবস্থায় কি আরো একটা বাচ্চা দেবে নাকি? তাদের কিছুই হয় না এখনো।
এখন বলা যাচ্ছে না, তবে দাঁত বড় আছে।
কত কত শেষে চাইলো?
সাতষট্টি।
সাতষট্টি। আর আপনি পঁয়ষট্টি, কাছাকাছি কিন্তু দর্শক এগুলো।
বাজার গরু।
কেনাকাটা হলো কতগুলি আপনাদের?
ও ভাই আজ বহুত কিনছি ভাই, দশ বারোটা কিনছি ভাই।
দশ বারোটা।
হ্যাঁ গাই বাচ্চা।
বাচ্চা দাম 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 কেমন আছে? দামে
দাম ভাই আছে মোটামুটি বোধ আছে, বাজার এখনো ভরপুর ভাই,
বাজার তো গরু যথেষ্ট এখনো।
আজকে ভরপুর বাজার।
দর্শক শুরুর দিকে কিন্তু আপনাদের কিছু দেখাচ্ছি আমরা গরু, এই গরুগুলি কিন্তু বাইরের কালেকশন আছে। নাম্বার
ও ভাই এলে কিনে আছে হাইট বাহাত্তর আর নিচে হলো মনে করেন পঁচপান্ন।
পঁচপান্ন থেকে বাহাত্তর পঁচাত্তর এর ভিতরে।
হ্যাঁ zero one seven two eight three six zero seven three four.
নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven two eight three six zero seven three four. দর্শক আর ভিডিও লং করলাম না, ভালো থাকবেন এই পর্যন্ত। আর প্রচণ্ড কিন্তু গ্যাঞ্জামের ভিতর থেকে একটু দেখালাম আপনাদের, ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে বুঝতেছি না, এর ভিতরে কিন্তু দেখে নেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।